ফ্র্যাঙ্কলিন জোকারকে মারছে কেন? আর ফ্র্যাঙ্কলিন পুলিশ স্টেশনে বা কী করছে? আর সিঙ্গম স্যার কি কি জোকার মেরে ফেলবে? আর ফ্র্যাঙ্কলিন এই খুপিয়া ঘরে কি করতে যাচ্ছে? সো হোয়াটসঅ্যাপ গাইজ, আজ indian bike driving 3D সিটিতে ফ্র্যাঙ্কলিন যে কন্ট্রাকশনের কাজটা করছিল তার জন্য জোকার একটা মোটা অ্যামাউন্ট চায়, কিন্তু ফ্র্যাঙ্কলিন সেটাতে দিতে রাজি না হওয়ায় দুজনার মধ্যে রাগারাগির সৃষ্টি হয় এবং ফ্র্যাঙ্কলিন জোকারকে গায়ে হাত তোলে। কিছুদিন পর ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল জোকার, আর জোকার তখনই মনে পড়ে ফ্র্যাঙ্কলিনের সেই পুরনো কথা যখন ফ্র্যাঙ্কলিন জোকারকে মেরেছিল, আর তারই প্রতিশোধ নেওয়ার জন্য সে তার মনে মনে কুবুদ্ধি আঁটে এবং সে তার বাড়ির সামনের দিকে এগোতে থাকে এবং সে হঠাৎ তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে এবং তার বাড়ির ভেতরে যাওয়ার জন্য চিন্তাভাবনা করে, কিন্তু বাড়িতে কেউ না দেখে জোকার তার বাড়ির মধ্যে ঢুকে যায় এবং তার প্রতিশোধ নেওয়ার একটা চান্স সে পায়, কারণ সেই বাড়িটায় এখন কেউ নেই, ফ্র্যাঙ্কলিনও ঘরে নেই। তাই সে ডিসাইড করে যে ফ্র্যাঙ্কলিনের যে ঘর আছে সেটা ভাঙচুর করবে। তার জন্য তার মধ্যে কিছু মিসাইল কিছু ছড়ে যাতে ফ্র্যাঙ্কলিনের ঘর পুরো ভেঙে তছনছ হয়ে যায়। কিন্তু এইখানে ফ্র্যাঙ্কলিনের ঘর পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে এবং সে তার গাড়ির দিকে যাচ্ছে। জোকার ডিসাইড করেই নিয়েছে যে ফ্র্যাঙ্কলিনের গাড়িটা চুরি করে নিয়ে চলে যাবে। এরপরে ফ্র্যাঙ্কলিনের অনেক লস হবে এবং সে সেই গাড়িটাকে কী করবে সেটা তো আগেই আমরা দেখতে পাবো। তো ফাইনালি সে গাড়িটা চুরি করে নিয়ে চলে গেছে। সব কাজ বাজ শেষ হয়ে গেছে, এখন আমি যাই বাড়িতে, কারণ একটু বিশ্রাম নিতে হবে। আর এত কাজ করার পরে শরীর ক্লান্ত হয়ে গেছে, আর বাইকটা ড্রাইভিং করতে আর ভালো লাগছে না। তো যাই হোক, কাজ তো শেষ হয়ে গেছে, কিন্তু ঘর এ কি, আমার গাড়ি কোথায় গেল? আমার গাড়ি তো এখানেই পার্কিং করা ছিল আর আমি তো এখানেই রেখে গেছিলাম, কিন্তু আমার গাড়ি এখন তো নেই। মনে হচ্ছে নিশ্চয়ই কেউ এই গাড়িটা চুরি করে নিয়ে গেছে। কিন্তু এটা কি, আমার বাড়ির ভেতরগুলো সব ভাঙচুর কে করলো? এটা তো নিশ্চয়ই মনে হয় জোকারের কাজ। এটা জোকার ছাড়া কেউ করতে পারে না, কারণ জোকার তার পুরনো প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করেছে। না হলে আমার ঘর তো ভাঙচুর করবে না। তো পুলিশ স্টেশনে গিয়ে একটা তাড়াতাড়ি গিয়ে এফআইআর করে আসি, কারণ পুলিশেই আমার গাড়িটা খুঁজে দিতে পারে। আর আমার সিঙ্গম স্যারের ওপর পুরো ভরসা আছে যে আমার গাড়িটা আবার আমাকে ফিরিয়ে এনে দেবে। তো তাড়াতাড়ি আমি পুলিশ স্টেশনে চলে যাই, আর সেখানে গিয়ে একটা এফআইআর তো লেখাতেই হবে, কারণ বাড়ি চুরি হয়েছে। কিন্তু পুলিশ স্টেশনে, আরে ইয়ার এখানে হট গার্ল সাইডে দাঁড়িয়ে আছে, আর এখানে আরে ইয়ার বন্দুক ফন্দুক নিয়ে সব সাইডে। আজকে কি পুলিশ স্টেশনে বিশাল কিছু দিন আছে নাকি বুঝতে পারছি না, না কিছু র্যাগিং ফ্যাগিংয়ের ব্যাপার আছে। তো যাই হোক, আমি এখন চলে যাব আমার সিঙ্গাম স্যারের কাছে। সিঙ্গাম স্যার যদি কিছু আমার হেল্প করে তো খুবই ভালো হয়। আর এখানে গার্ডগুলোকে নতুন দেখছি মনে হচ্ছে আজকে, অনেক দিন পর পুলিশ স্টেশনে আসছি তো। আরে ইয়ার, এ তো পুলিশ স্টেশনের মধ্যে ভাই, এটা কে জেলের মধ্যে চিনতে পারলাম না ঠিক। যাই হোক স্যার, আমার গাড়িটা কেউ চুরি করে নিয়ে গেছে, যা মনে হয় এটা জোকারের কাজ, কারণ জোকারের সঙ্গে আমার কিছুদিন আগেই একটা ঝামেলা হয়েছিল। আরে ফ্র্যাঙ্কলিন, তুই এত চিন্তা করছিস কেন? আমি তো আছি, আমি তোর ব্যবস্থা করে দেবো, আমি তোর গাড়ি নিয়ে আসবো। কারণ এই শহরে আমি থাকতে কোনো অপরাধী কোনো কিছু করতেই পারবে না, আর এই শহর তো আমার হাতে। তুই চিন্তা করিস না, তুই চুপচাপ বাড়ি চলে যা, বাদ বাকিটা আমি দেখছি। সিঙ্গম স্যার যখন বললো যে আমার গাড়িটা খুঁজে বার করবে, তো আমার আর কোনো চিন্তাই নেই, সিঙ্গম স্যার নিশ্চয়ই করবে। আর আমার বাড়ি ইনকোয়ারির জন্য কেউ তো যাবে, তার জন্য আমার সঙ্গে বাড়িটা ইনকোয়ারি করার জন্য, তো কোন পুলিশটা যাবে তো আমার এখন ইয়ে নেই। তো চলো। আরে ইয়ার, হট গার্ল, আরে এরকম যদি চুরি হয় আর আমার সঙ্গে যদি প্রত্যেকদিন হট গার্ল যায়, তো এরকম চুরি হওয়া তো খুবই ভালো। ফার্স্ট টাইম লাইফে কোনো মেয়েকে নিয়ে আমি বাইক ড্রাইভিং করবো, তবু আবার এরকম হট পুলিশ। আরে ইয়ার, এটা ভাবতেও অবাক লাগছে ভাই। তো যাই হোক, এখন আমি চলে যাই বাড়িতে। আর বাড়িটা কীভাবে ইনকোয়ারি করবে আমার জানা নেই, কিন্তু ভাই বাইকটার স্পিড তো অটোমেটিক বেড়ে গেছে। ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মেরেছিলিস না? আজকে তোর গাড়ির অবস্থা আমি এমন করব যাতে তুই গাড়িটাকেও চিনতে পারবি না সামনে থেকে দেখলেও। এই নে, তোর গাড়ির 12টা বাজিয়ে দেবো আমি, সব কিছু ভেঙে ফেলবো, সামনে সব কিছু, এর হেডলাইট, ব্যাকলাইট সব কিছু আমি ভাঙবো। আর আমাকে তুই টাকা দিবি না, না? এর ফলে দেখ তোর কত ক্ষতি আমি করি। তোর সামান্য এখন বাড়ি ভেঙেছি, তোর গাড়ি ভাঙছি, আগে গিয়ে আমি তোকেও ভাঙবো। আর এই বাইক গাড়িটা যেন এটা কেজি দরেও বিক্রি না হয়, এই গাড়ির অবস্থা আমি এমন করে দেবো। তুই আমাকে টাকা দিলি না, তাহলে দেখ তোর গাড়ি কী অবস্থা করি আমি। তোর গাড়িতে যা গ্লাস আছে, ব্যাক লাইট আছে, আমি সব কিছু নষ্ট করবো। এমনকি এর ভেতরে যে পার্টসগুলো আছে সব কিছু আমি খুলে খুলে নষ্ট করে দেবো। এই গাড়িটা আর যাতে যেন চলতেই না পারে। আমার এরিয়ায় চুরি, সেটা আমি কখনো হতেই দিতে পারি না। আমি হচ্ছি এই শহরের সিঙ্গাম স্যার, আর এই শহর হচ্ছে আমার দখলে, আর আমি এই শহরে চুরি হতে দেবো না কোনো দিন আর। আরে এখানে তো জোকার, এই গাড়িটা নিশ্চয়ই জোকারই চুরি করেছে। তো ফ্র্যাঙ্কলিন ঠিকই বলেছিল যে জোকারই এটার কাজ। তো চলো জোকারের সাথেই প্রথমে আমরা কথা বলি। আর এই জোকার, এই ফ্র্যাঙ্কলিনের গাড়িটা তুই কেন নিয়ে এসেছিস এখানে? তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিনকে ব্যাক কর, আর এই গাড়িটা ফ্র্যাঙ্কলিনকে দিয়ে আয়, না হলে তোর অবস্থা আমি খারাপ করে দেবো বলে দিচ্ছি। আর এই শহরে চুরি করার আগে একবার ভেবে দেখবি, এই শহর হচ্ছে সিঙ্গম স্যারের হাতে।
তুই এই শহরে সিংঘম স্যার হতে পারিস, কিন্তু তুই আমার এরিয়ার মধ্যে এসে তুই আমার গায়ে হাত দিবি, এটা আমি কোনোদিন মেনে নিতে পারি না। তোকে আমি ছাড়বো না, তোকে আমি পুরো মেরে ফেলবো। এটাখানে আছে আমার পুরো টিম, তোর সাহস কত তুই আমার গায়ে হাত দিলি? বা সারা জীবনের মতন তুই নিচেই পড়ে থাক, আর আমি এখান থেকে চললাম, সেটাও আবার তোর গাড়ি নিয়ে সিংঘম। হ হ হ, এবার আমার কেউ যদি আটকাতে পারে। আমি চলে যাব এই শহর থেকে অনেক দূর, সেটাও আবার আমার পুরো টিমকে নিয়ে। তো সবাই আমার সঙ্গে আসো, আমি যাচ্ছি আগে। জোকার সিংঘম স্যারকে মেরে দিয়েছে, আমাকেই কিছু করতে হবে এবার। তো ফাইনালি আমি হয়ে গেছি Spiderman, আর আমার কাছে চলে এসছে Spiderman এর পাওয়ার। আর আমার হাতে আছে হাতুড়ি, কারণ আমার গাড়িটার যে হাতুড়ি দিয়ে ওরা মেরে মেরে ভেঙেছে, ওদেরকেও আমি হাতুড়ি দিয়ে মেরে মেরেই তাদেরকে সব শরীর থেকে একটা হাড় বার করে ছাড়বো। আমি এখন ওদেরকে খুঁজে বার করবো ও শহরের কোনখানে লুকিয়ে আছে। ওরা পৃথিবীর যে কোনোই লুকিয়েই থাকুক না কেন, আমি ওদেরকে খুঁজে বার করবোই আর এক এক করে মারবো। এখন আমি আছি শহরের সব থেকে উঁচু বিল্ডিং, আর এখান থেকে সব কিছু দেখা যায়। আরে ওই তো সামনে, আর এইখানে জোকার, আর এখানে মেয়েদের ডান্স দেখা হচ্ছে। আর এই তো আমার পেছনে গাড়িটাও আছে, এদেরকে আমি তো সব এক এক করে মারবো। আমার গাড়িটাকে এরকমভাবে ভেঙে ফেলেছে এরা, আর এদের মেয়েদের নাচ দেখা। এনে এনে তোদেরকে আর এই শহরের মধ্যে আমি যেন দেখতে না পাই। কিন্তু আমার এত স্পিড, ওরা কিছু বোঝার আগেই এদের কাজ শেষ হয়ে যাচ্ছে। আর এরা এখনও সাইড থেকে বুঝতেই পারছে না, কিন্তু আমি এটা স্লো মোশনে দেখাচ্ছি। আর এখানে মেয়েদের নাচ দেখা, এনে আর কত মেয়েদের নাচ দেখবি, এরা আর জীবনে কোনোদিন মেয়েদের এর কোনো নাচ তো দূরের কথা, ওদেরকে চোখেই দেখতে পারবে না। এদের অবস্থা আমি এমন করে দেবো। আর এই Indian bike driving 3D city থেকে আমি জোকারদের পুরো মুছে ফেলবো। এরা ভুল করেও যেন আমার সিটিতে আর ফিরে না আসে। ওরা কীভাবে যে ফ্র্যাঙ্কলিনের কোনো পাওয়ার নেই, ফ্র্যাঙ্কলিনের পাওয়ার দেখলে ওরা মাথা ঘুরে পড়ে যাবে। আর আমি তো এখন আছি মুখোশ পরে, আসলে ওরা জানতেই পারবে না যে আমি হচ্ছি সেই ফ্র্যাঙ্কলিন যার সাথে আমার প্রথমেই মারামারি হয়েছিল। কিন্তু তখন আমি এদেরকে ছেড়ে দিয়েছিলাম, এদেরকে আমি কিছু বলিনি, কারণ তখন চেয়েছিল শুধু টাকা। কিন্তু এখন আমার গাড়িটা বাড়ির থেকে গাড়ি তুলে নিয়ে এসেছে, এদেরকে তো আর কোনো রকমভাবেই ছাড়া যায় না। আবার আমার বাড়িতেও ভাঙচুর, আর এখানে মেয়েদেরকে নিয়ে ডান্স, এদেরকে তো এই শহরেই রাখবো না, এদের শহরে কেন পৃথিবীতে রাখবো না, এদের পৃথিবী থেকে অনেক দূরে পাঠিয়ে দেবো। এরা আমার গাড়িটাকে নিয়ে এসছে, এনে আর নিবি এনে, আর কোনো দিন যদি কারোর গাড়ি চুরি করিস তো তার আগে এইসব কথা তোদের নিশ্চয়ই মনে পড়বে। এই সিটিতে সিংঘম স্যারকে মেরেছিস না, তোদের সিংঘম স্যারের মারার ফল দেখ তোদের কী করি। সিংঘম স্যারের অবস্থা এখন কেমন আছে আমি জানি না, কিন্তু এরা সিংঘম স্যারকে অবস্থা এতটাই খারাপ করে ফেলেছে যে তাকে হসপিটালের বেডে এখন শুয়ে আছে। আর এদেরকে মেরে আমি তাদের প্রতিশোধ নেবো, আর এই শহর থেকে এদেরকে আমি পুরোপুরিভাবে মুছে ফেলবো।
এরপরে যেন এরা Indian bike driving 3D সিটিতে কোনো দিন ফিরে না আসে। আর আমার কাছে যে সুপার পাওয়ার আছে, এই পাওয়ার দিয়েই এদের একে একে এদের শেষ করব। তো ফাইনালি আমি যত জোকার আছে এদের মধ্যে আমি অনেককেই মেরে ফেলেছি, আর যে হেড ছিল তাকে তো আগে মেরেছি। আর এরা সব এমনই সব ড্রেস পোশাক পরে আছে যে পুরো এদের একই সেম দেখতে, এদের মধ্যে কোনো ডিফারেন্ট আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এদেরকে আমি আর বাঁচিয়েই রাখবো না, সেটা যেরকমই হোক না কেন এদের অবস্থা আমি পুরো শেষ করে দেবো। আর এখানে আমার গাড়িটা তো পুরো পড়ে আছে, আমার গাড়িটার অবস্থা এখন প্রচণ্ড খারাপ। আমি গাড়িটাকে কি নিয়ে যেতে পারবো আবার জানি না। তো চলো আমরা আমাদের গাড়িটাকে নিয়ে এখন আমার শহরে ফিরে যাওয়া যাক। কিন্তু গাড়িটা স্টার্ট নিতে না, গাড়িটা স্টার্ট নিতে প্রবলেম হচ্ছিলো, কিন্তু আমরা গাড়িটাকে স্টার্ট দিয়ে দিয়েছি। আর ইয়ার গাড়িটা তো এরপরে তো কিছুই হচ্ছে না। আরে গাড়িটা যেন আটকে গেছে এমন মনে হচ্ছে। আরে গাড়ির ভেতরে কিছু পার্টস যেগুলো সেগুলোকে ভেঙে নষ্ট করে ফেলে দিয়েছে, আর তার ফলে গাড়ি থেকে এত ধোঁয়া বেরোচ্ছে। আরে ইয়ার গাড়িটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে, গাড়িটাকে আর চালানোই যাচ্ছে। আরে এখানে টায়ারগুলো পুরো বাস্ট করে গেছে। আরে আমার গাড়ির চাকা দিয়ে এখন তো আগুন বেরোচ্ছে, আর পেছনে কত ধোঁয়া। আরে যাই হোক, মনে হচ্ছে এই গাড়িটা আর চলবে না, এবার আমাকে এই গাড়িটা এখানেই ছাড়তে হবে, কারণ গাড়ির কন্ডিশন খুব খারাপ। এই যে এখন আমি চালাতে গেলেই গাড়ির যে টায়ারগুলো ফেটে গেছে, রিং দিয়ে আগুন বেরোচ্ছে। তো আমি এটাকে এখন এখানেই থাক, এই গাড়িটার অবস্থা আর খারাপ হয়ে গেছে। আর এরা করেছে, এরা আমার গাড়িটার অবস্থা খারাপ করেছে। তো এখন আমি চলে যাব আমার নিজের ঘরে। যাই হোক, এদের আমি একটা কিছু না ব্যবস্থা তো করে দিয়ে আসতে পেরেছি। তো আমরা এর পরের এপিসোডে দেখব কী হয়। আর তোমরা চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করো ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না।